তো বন্ধুরা, তোমরা দেখছো Swarup Kshetra pal YouTube channel, আমি স্বরূপ। আজ ফোর্থ জানুয়ারি, কাল ফিফথ জানুয়ারির জন্য মাল বাঁধা চলছে নিউ ত্রিশক্তি সাউন্ড। তো এটা হচ্ছে দেবীপুর আমাদপুর, এখান থেকে কাল ফিস্টি করতে যাবে বৌচি বুড়াগড়, দেবীপুর বুড়াগড় বালিঘাট। তো ওখানে কিছু সমস্যার জন্য ওখানে যাবে না, অন্য জায়গায় যেতে পারে। তো এখনও ঠিক নাম জানা নেই কোন জায়গায় যাবে, তো বলতে পারছি না। তো ফার্স্ট জানুয়ারি ভাড়া কাটা হয়েছিল নারকোলডাঙ্গা, বৈদ্যপুর মাল গিয়েছিল, নারকোলডাঙ্গা ফিস্টি করতে গিয়েছিল ফার্স্ট জানুয়ারি। আজ ফোর্থ জানুয়ারি মাল বাঁধা চলছে, কাল পাঁচই জানুয়ারি ফিস্ট উপলক্ষে। তো মালটা ট্র্যাক্টরে বাঁধা হবে, পাড়ের ছেলেরা বাঁশ কাটছে, ট্র্যাক্টরের নিচে ঝুলিয়ে বাঁধা হবে। তো এখনও ট্র্যাক্টর আসেনি, ট্র্যাক্টর ইঞ্জিন আনতে গেছে, ইঞ্জিন সমেত ট্র্যাক্টর ঢুকবে। আমাদের অপারেটর শ্যামলদা, দেখতেই পাচ্ছ, নতুন মাল নতুন অপারেটর, সাথে আমি স্বরূপ, আমি তো আছি, কম বেশি আমাকে সবাই চেনো। তো বন্ধুরা, আর একটা কথা, আমার চ্যানেলে এখনও পর্যন্ত অনেক দিনই হয়ে গেল ভিডিও আসছে না, কারণ ভিডিও দিতে পারছি না আমি, আমার ফোনের স্ক্রিনটা খারাপ হয়ে গেছে। ফার্স্ট জানুয়ারি নারকোলডাঙ্গা একটা ভিডিও দিয়েছিলাম, Surbari versus new Trishakti sound ষোলো ভার্সেস তিরিশ কম্পিটিশন। তো থাম্বেল থাম্বেল বা টাইটেল দিতে পারছি না, টাইটেল লিখতে পারছি না আমি আমার ফোনের স্ক্রিনের জন্যে, স্ক্রিনের প্রবলেম হচ্ছে। তো কিছু মনে করো না, দেখতে থাকো এইভাবেই যতটা সম্ভব ফোনটা বাগ্যে নিয়ে চেষ্টা করব তোমাদেরকে সব কিছু দেখাবার। ভালো করে থাম্বনেল বসানো বা ভালো করে টাইটেল লেখা, টাইটেল ঠিক লিখতে পারছি না আমি, আমার স্ক্রিনে টাচ নিচ্ছে না। তো জাস্ট ভিডিওই করছি আর ছাড়ছি। ফার্স্ট জানুয়ারি ভিডিও ভিডিও দিয়েছি, কিন্তু টাইটেল লিখতে পারিনি, এমনি ভিডিওটা ছেড়ে দিয়েছিলাম। তো এইটা হচ্ছে দেবীপুর আমাদপুর, এখান থেকে কাল ফিস্টি করতে যাবে বৌচি বালিঘাট, দেবীপুর বালিঘাট যাওয়ার কথা আছে, ওখানে প্রবলেম চলছে, এখন কোন জায়গায় যাবে যে বলতে পারছি না। তো চলো এই অবধি, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। মাল বেঁধে মাল চেকিংয়ের ভিডিও দেবো, তো দেখতে থাকো।